অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসা জয়েন করার জন্য আপনাদেরকে। রাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে ম্যাডাম, কি আপনি কি লাইভে আছেন?
হ্যাঁ,
কিসের লাইভ করেন আপনি?
tiktok লাইভ করি।
tiktok লাইভ করা যায় কিভাবে?
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব?
বিদেশি সিম লাগে। বিদেশি সিম যদি আপনি মোবাইলে ভরাইয়া তখন আপনি অটো লাইভ চলে আসে।
ধর বিদেশি সিম হইলে এটা কি বাংলাদেশে খালি কইলে হইব, খালি বিদেশি সিম বললে হইব, বেশি কথা। হুম,
আপনি কথা কন না তো যান লাইভ লাইভ।
এটা আপনার লাইকই করতেছেন আপনি সেটা বলেন।
আমি লাইকই করি না tiktok করি না ফেসবুকে লাইভ করি সেটা আপনারা জানতে হইব।
শুটিংয়ে আসছেন ভালো কথা, শুটিং করবেন আপনারা। এখানে তো এই যে যারা প্রডিউসার তারা টাকা খরচ করে আপনাদেরকে শুটিং আনে, এই যে আপনারা নিজস্বভাবে নিজের মতো মন মতন লাইভ করে আপনারা যান, এটা কি ঠিক?
সবাই অবশ্যই বেশি বেশি ট্যাপ ট্যাপ শেয়ার করবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
ট্যাপ ট্যাপটা কি? ট্যাপ ট্যাপ কি?
ইস, আপনি বেশি কথা কইতাছেন।
আমি বেশি কথা বলি না, আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি কথা বলবেন না।
আপনি স্পিড খাইবেন তো যান গাছ থেকে।
আমি স্পিড খাবো না, আমি যেটা জিজ্ঞেস করি সেটা বলেন।
ট্যাপ ট্যাপ মানে ওই স্ক্রিনে হলো টাচ করতে হইব, স্ক্রিনে টাচ করলে লাভ উঠবো।
বেটারা লক্ষ লক্ষ টাকা দেয় ফোন কিনা, হাজার হাজার টাকা দেয় ফোন কিনা, ডিসপ্লেটা ফাটাইতো।
আপনি বেশি কথা কইতাছেন। আমার অডিয়েন্সরা অনেক ভালো, আমার অনেক সাপোর্ট করে।
একটু কিভাবে করে একটু, আমি কি একটু ক্যামেরাটা এখানে ঘোরাতে পারি?
না, এই দেখেন কিভাবে লাভ ওঠে।
একটু একটু প্লিজ।
ভাইয়ারা আপনারা সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ শেয়ার করেন তো, একটু দেখান তো কিভাবে ট্যাপ ট্যাপ করে।
আমি এখানে একটু বসবো, আপনার পাশে একটু বসবো।
এই দেখেন, এই যে লাভ উঠতেছে, দেখছেন?
কো এখানে না বলে গিফট আসে বলে, কো গিফট তো একটাও দেখি না, কিভাবে গিফট আসে?
এইটা গিফট আসে, আগে পরিচয় হইতে হইব। আমি তো নতুন লাইভে না, তাই এখানে পরিচয় হইতে হইব, তারপরে তো গিফট করবে।
আচ্ছা, যদি কেউ গিফট দেয় আমি একটু ভিডিও করবো, ভিডিও করলে একটু দেখ, মানে এখানে ভিডিও করবো আমি, যদি গিফট আসে আমি দেখবো কীভাবে দেয়।
এই দেখেন, সরেন, এখন কি গিফট দিব? এখন তো আমি নতুন লাইভে। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অবশ্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি বললাম ট্যাপ ট্যাপ করতে, আপনারা ট্যাপ ট্যাপ করে দেখাই দিলেন।
এখান থেকে ইনকাম, এখানে কি ইনকাম করা সম্ভব লাইভ থেকে?
আপনাদেরকে
আমি যেটা জিজ্ঞাসা, আমি জানতে চাই রে ভাই।
আমার অডিয়েন্সরা তো রাগ করবো কেন, তাদের সাথে কথা না বলে যদি আপনার সাথে কথা বলি।
আমি তো লাইভে আছি, আমিও একটা লাইভে আছি, আমি ফেসবুক পেজ থেকে লাইভে আসছি আপনার এখানে সরাসরি। জানেন আমার এটা ফলোয়ার্স কত?
ও আপনি সরাসরি আছেন, আর আমি মনে হয়
আপনার এটা কয়জন দেখতেছে এখানে? আর আমি যে লাইভটা করতেছি এখানে অলরেডি কতজন জানেন আপনি?
এই থামেন, পড়বো এটা আগে নেই।
হুম,
আমার এখানে কয়জন দেখছেন? একশো আটত্রিশ জন লাইভ।
একশো আটত্রিশ জন। আমার এখানে সাতশো পঁয়তাল্লিশ জন অলরেডি লাইভটি দেখতেছে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
ও বাবা, খাসির মাংস দিয়ে ভাত খাইছি
আমি এখানে ইনকাম করার জন্য আসি নাই, বোঝেন নাই? আমি এখানে আইসি ওদের সাথে আড্ডা দিতে, ওদের সাথে কথা বলতে ভালো লাগবে এই কারণে। এই যে শুটিং টাইম, শুটিং বাদ দিয়ে শুটিং নাই দেখে কার সাথে কথা বলবো, তাই এদের সাথে কথা বলতে আসি, ভালো লাগতেছে এই জন্য।
তাই।
হ্যাঁ, কেন আমি কি শুটিং করলে কি আমার টাকা দেয় না?
আচ্ছা, আপনাকে ডিস্টার্ব করার জন্য সরি, বুঝতে পারছি। আপনার সাথে কথা বলে কখনো পারি না আর পারবো না।
হুম, জানগা।